আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে শুনলাম নাকি ঈদের অফার দিবেন,
হ্যাঁ, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
এই ম্যাট্রেস ফ্রি, চারটে মাল নিলেই, যে কোনো চারটা।
হ্যাঁ, এই ম্যাট্রেস ফ্রি দেবো চারটে মাল নিলে। হ্যাঁ, যে কোনো চারটে।
আচ্ছা, তাইলে আপনি প্রথম কোনটাতে শুরু করবেন?
এই যে ড্রেসিং দেবো।
Dressing table.
হ্যাঁ,
আচ্ছা, ড্রেসিং টেবিলের দাম কত চাইতেছেন ভাই?
এটা সতেরো হাজার ভাই।
সতেরো হাজার।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সব ফ্রি থাকবে ডেলিভারি আজকে, ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার। আর কেবিন ওয়াল শোকেস ছয় কোনা মডেল কই।
আচ্ছা, এই ওয়াল শোকেসটা ছয় কোনা ক্যাবিনেট, নিউ মডেল, এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, নিউ মডেল ভাই। এটার দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
হ্যাঁ ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
এটার দাম কত চাইছেন? বত্রিশ হাজার। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন ভাই?
বত্রিশ হাজার ভাই। তিরিশ বছরে কিচ্ছু হবে না।
কোন গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, ফুল গ্যারান্টি।
পিছনে কি দিচ্ছেন?
সিক্স মিল বোর্ড।
সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড মোটাটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাই বোর্ড মোটাটা।
আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা ফুল বক্স খাট, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা ফুল বক্স। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। বড় ঘাট, বড় ঘাট।
ভাইরাল খাট এটা, সূর্য গোলাপ, একবার ভাইরাল।
হ্যাঁ ভাই, ঘাট। হ্যাঁ, শুদ্ধ গোলাপ ভাই যান।
এটা কি হাতে করছেন নাকি মেশিনে ভাই?
না না ভাই, এটা হাতে হাতুড় বাগাল দিয়ে কবে কবে।
কুবায় কুবায় ডিজাইন করা একবারে সব জালি নকশা করা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাল দেখলে ঠিক পাওয়া যায়। হ্যাঁ, মাল দেখলে
আচ্ছা, এই খাটটার দাম কত থাকতেছেন ভাই?
ভাই খালি খাটের দাম আঠাশ হাজার।
মাত্র আড়াইশ হাজার।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার।
ডেলিভারি তো ফ্রি থাকবে, আর চারটে মাল নিলে ম্যাট্রেসও ফ্রি দিবে।
হ্যাঁ অবশ্যই, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা ছোট খাট, যাদের ছোট খাট প্রয়োজন তাদের জন্য, দুই ইঞ্চি, leg side head side same to same.
হ্যাঁ, এটা ছোট কাঠ। হ্যাঁ, দুই ইঞ্চি মোটা। হ্যাঁ হ্যাঁ, same to same দেখে নেবেন, বাসায় নিয়ে যান দেখামুনি।
এইটার দাম কত দেখতেছেন?
এটার দাম চাইতেছি ভাই আঠারো হাজার।
আঠারো হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর ডেলিভারি তো ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি ভাই, এইটা কয় ইঞ্চি?
হ্যাঁ ভাই, এটাও দুই ইঞ্চি ভাই মোটা।
এটা দুই ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, দুটো গোড়া ভাই ও
কয়টা গোড়া?
দুটো কার সাথে এটা কুটে লাগছে।
দুইটা গোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাঝখানে পিছনে টান দেন।
বাপরে বডি লাগছে রে। থাক, এটার দাম ভাই তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটা তেইশ হাজার, ডেলিভারি।
হ্যাঁ, Delivery free.
আচ্ছা,
এটা একটি খাট আছে আরেকটা।
এটা সুলতান, এটার দাম কত?
হ্যাঁ, একুশ হাজার টাকা মাত্র, Delivery free.
মাত্র এক হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওইদিকে তো আরেকটা আছে,
এটা ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। দুই ইঞ্চি মা বাঘা ঘোড়া দেখে নেবেন, মাত্র ষোলো হাজার টাকাতে দেবো।
মাত্র ষোলো হাজার।
আর এটা আছে ভাই তেইশ হাজার।
এটা তেইশ হাজার, দুই ইঞ্চি সেমি বক্স,
হ্যাঁ, এটা তেইশ হাজার, দুই ইঞ্চি সেমি বক্স, আগা ঘোড়া সব দেখি নেবেন।
মাঝখানে দুটা করা না, আর দুই পাশে দুটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, এটা ফুল বক্স।
ফুল বক্স।
হ্যাঁ, পেছন সামন ফুল বক্স।
এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা দুই ইঞ্চি ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বড় খাট, সাত ফিট।
এটার দাম কত হয়েছে?
এটার দাম চাইতেছি ভাই ওই আড়াইশ হাজার।
আড়াইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আরেকটা ডাইনিং টেবিল দেখতেছি,
ভাই, এটা বত্রিশ হাজার, ছয় চার, কি সুন্দর মডেল।
বত্রিশ হাজার।
হ্যাঁ দেখেন মাল, দেখেন মাল, দেখো তিন মিনিট, তিন মিনিট গেলা আছে।
ছয়টা চেয়ার সহ, টেন মিলি টেম্পার গ্লাস। এটা কি বাসা খিল মারা আছে নাকি নাকি?
হ্যাঁ, এটা বাঁশের কিলমারা আছে, এটা তো, এটা তো।
আচ্ছা, সাইডেও ডিজাইন,
আর সাইডে দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন সাইডে দেখেন।
মাত্র বত্রিশ হাজার, ডেলিভারি।
হ্যাঁ, Delivery free.
আচ্ছা, এদিকে আরেকটা দেখতেছি ফুল বক্স, আসল মডেল,
আর একটা দেখবেন তো, হ্যাঁ আর একটা দেখবেন, হ্যাঁ দুই ইঞ্চি।
আসল মডেল এটা না, দুই ইঞ্চি, অনেক মোটা।
হ্যাঁ
এটাও ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্স।
হ্যাঁ, এটা ফুল বক্স। হ্যাঁ, ওই ঈদ উপলক্ষে আঠাশ হাজার।
এটার দাম কত? এইটা ঈদ উপলক্ষে দিচ্ছেন না, এমনি তো আর বেশি দাম নেন, বত্রিশ হাজার চাইতেন, ঈদ উপলক্ষে ছাড় দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দাম চাই, বত্রিশ হাজার চাইতাম। হ্যাঁ হ্যাঁ, এই এটার দাম একটু বেশি ভাই।
আচ্ছা, এখানে আরেকটা লাভ খাট, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, দাতা মোটা ভাই, দেখেন মাল।
এটা কত বেশি? এটার দাম কত?
এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার, দুই ইঞ্চির ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, নাহলে পঁয়ত্রিশ হাজার চাইতাম, ঈদ উপলক্ষে দিয়ে দিতেছি।
অরিজিনাল চিকন পাতার কাছে
মালে দাম দেবো।
দুই ইঞ্চি,
হ্যাঁ,
মাত্র তিরিশ, কত? তিরিশ হাজার।
তিরিশ হাজার।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো ড্রেসিং টেবিল দেখতেছি,
ভাই, দশ হাজার
মাত্র।
মাত্র, দশ হাজার।
আচ্ছা, দশ হাজার। এটা
এটা এগারো হাজার।
এটা এগারো হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
এইখানে দেখতেছি তিন চার মডেল একটা, মাত্র ষোলো হাজার, ডেলিভারি ফ্রি।
তিনটা মানে ষোলো হাজার, মাত্র ষোলো হাজার, Delivery free.
এই যে এখানে দেখতেছি ঘর, দুই চাল, ঘরের ভিতরে ঘর, তাও দুই চাল।
ঘরের উপর ঘর, তার উপর ঘর, তার উপর ঘর, দুই চাল, তার পাল্লা, দুটো ডয়ার, দুটো পাল্লা।
এইটার দাম কত? এটার দাম কত দিতেছেন? এটার দাম কত দিতেছেন?
ভাই এটা সাইডে কি ভাই সাতাশ হাজার।
সাতাইশ হাজার, ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি আমার শুরু থেকে ফ্রি।
আচ্ছা, এখানে তো ওয়ার্কশপ দেখতেছি ভাই, এই ওয়ার্কশপ গুলা এটা মোটা, এই একটা খোলা তো নেই,
হ্যাঁ, ওয়ার্ডরোব এক ইঞ্চি কাঠ ভাই, ডয়ার। হ্যাঁ, সাইড ভেতর এক ইঞ্চি কাঠ। বাপ বাপরে, কাটা লাগছে, মোটা মোটা কাঠ।
মোটা মোটা কাঠ না, ভিতরে কি কাঠ?
এই দেখেন এলে, হ্যাঁ, এটা আকাশমণি কাঠ।
আকাশমণি অরিজিনাল।
হ্যাঁ, তলাও আকাশমণি, তলাও।
এটা আচ্ছা, এটার দাম কত চাইতেছে?
এটার দাম ভাই বিশ হাজার।
বিশ হাজার, মাত্র বিশ, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ঈদ উপলক্ষে। হ্যাঁ, Delivery free.
এই যে একটা, এটা বিশ হাজার।
এটাও বিশ হাজার। হ্যাঁ, কাঠ, সম্পূর্ণ কাঠ, পেছনেও কাঠ।
ভিতরে কি কাঠ? পিছনে কি? এটা পিছনেও কাঠ, যা আছে সবই কাঠ, বোর্ডের কারবার নাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
হ্যাঁ, সবে কাঠ। না, আর নিলে আকাশমণি এই দেখেন, হ্যাঁ, মাল না হলে বানিশ করবো না।
এই যে কাঠ, এই যে ফাইবার ভিতরে একবারে, এটা তো বানিশ করা নাই, আর ফাইনাল বানিশ করে দিয়ে আসবে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ না, আবার ঘুষি ঘাটে বানিশ করে দেবো সবগুলো।
আচ্ছা, তাহলে আপনারা এই অ্যাডভান্স কত নিয়ে থাকেন?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা বাইরে গেলে মাল একবার
আর দিলে তার বাসায় নিয়ে যায়, আমরা মাল সেট করে টাকা নিয়ে চলে এসছে।
ফিটিং ফিটিং এই যে এইভাবে একবার সেটিং করে দিয়ে আসবেন না, একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, এই বান্ধে সেটিং করে বক্স খাট মোটাও আছে, এর পাশে মোটাও আছে।
কেউ যদি ফার্নিচার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে নিতে পারবেন। ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।